কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা গত 22শে নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কলকাতা নবান্নের সভাঘর থেকে টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেও আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন অবধি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেনি। তো যেহেতু বেশিরভাগ জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন অবধি টাকা ঢুকতেছে না, তাই কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন যে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা যেহেতু ঢুকতেছে না, তাই কিন্তু অনেকেই যেটা বলতেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আদৌ কোনো ছাড়া হয়নি। তো আজকের ভিডিওতে আপনাদের একদম লাইভ জানিয়ে দেবো বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আদৌ ছাড়া হয়েছে কিনা, কাদের কাদের অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি টাকা ঢুকতেছে। যাদের স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তা সত্ত্বেও যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তো আপনাদের কী করণীয়, লোকাল কৃষি দপ্তর অফিস থেকে এই নিয়ে কী আপডেট দিয়েছে ইত্যাদি বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো বন্ধুরা, প্রথম যেটা আপনারা কমেন্ট করতেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের বেশিরভাগ জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন অবধি টাকা ঢুকেনি, তাহলে কি সত্যি 22শে নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ছেড়েছে কিনা, এটার অফিসিয়াল কোনো তথ্য আছে কিনা, সেটা প্রথমত আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো এটা সে একটু আপনাদের লাইভ ক্লিপটা প্রথমত দেখিয়ে দিই।
এবার আমার কতগুলো ঘোষণা আছে। কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট 5,859 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো আপনারা কিন্তু একদম লাইভ দেখতে পেলেন বন্ধুরা, গত 21শে নভেম্বর কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নবান্ন সভাঘর থেকে একটা কিন্তু প্রেস কনফারেন্স করে এবং সেদিনই কিন্তু তিনি টাকা ছেড়ে দেয় এবং বলে দেয় যে আগামীকাল থেকে অর্থাৎ 22শে নভেম্বর থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। এবং এ নিয়ে কিন্তু আমরা দেখেছি আবার বহু জেলার কৃষকদের, মুষ্টিমেয় কিছু সংখ্যক জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে। যেমন অনেক সময় দেখতে পাচ্ছেন এখানে একজন কৃষকের গত 22শে নভেম্বরই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল বন্ধুরা। তো অনেকেই যেটা বলতে পারেন এটা যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার SMS তার কি প্রমাণ রয়েছে। তো দেখুন বন্ধুরা, আপনারা যারা পুরনো কৃষক আছেন তারা কিন্তু ভালো মতোই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের যখন টাকা পাঠানো হয় তারপরে ব্যাংক থেকে যে মেসেজটা আসে সেই মেসেজে কিন্তু দেখবেন হয়তো কৃষক বন্ধু প্রকল্প লেখাই থাকবে, না হলে কিন্তু এরকম WBSC 627 এই লেখাটা থাকবে। এই কোড নাম্বারটা দেখলেই কিন্তু আপনাকে বুঝতে হবে এটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবং আপনাদের মধ্যে থেকে কিন্তু আমার এক সাবস্ক্রাইবার এই তথ্যটা সর্বপ্রথম আমাকে গত 22শে নভেম্বরে পাঠিয়েছিল, এটা নিয়েও আমি আপনাদের অলরেডি ভিডিও দিয়েছি। এবার কথা হচ্ছে দেখুন, কিছু কিছু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলেও আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ জেলার বেশিরভাগ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও অবধি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেনি। কিন্তু তারা যখন আবার স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের, তখন কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। যেমনটা এখানে একদম লাইভ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একজন কৃষকের আমি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করে আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে পুরোপুরি অ্যাকাউন্ট ভ্যালিড লেখা রয়েছে, অর্থাৎ টাকা দেওয়ার জন্য যে ফাইনাল বা চূড়ান্ত স্টেপ সেটা কিন্তু বর্তমানে এখানে শো হচ্ছে। এবং বেশ কিছুদিন ধরেই কিন্তু আপনাদের মধ্যে থেকে বহু কৃষকের এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে এবং তা সত্ত্বেও দেখবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকিনি। এবং ইনি কোন জেলার কৃষক সেটা আপনাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এনার ডিস্ট্রিক্ট কিন্তু হচ্ছে কুচবিহার জেলার। নর্থ বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের বেশিরভাগ জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন অবধি কিন্তু টাকা ঢুকিনি। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকেছে। যেমন একটু আগে যে মেসেজ স্ক্রিনশটটা আপনাদের দেখাইলাম, সেটা উনি কিন্তু ছিলেন বীরভূম জেলার বন্ধুরা। এরকম করে বীরভূম, হুগলি কিছু সংখ্যক জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসে বেশিরভাগ জেলার। যদি বলি উত্তরবঙ্গের সমস্ত জেলা, তার পাশাপাশি বেশিরভাগ জেলার কৃষক যদি বলি কুচবিহার, আলিপুরদুয়ার কিংবা উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশিরভাগ জনের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও অবধি কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেনি, অথচ ট্রানজেকশন স্ট্যাটাসের করে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। তো এটা নিয়ে আমাদের লোকাল কৃষকদের অফিসে আমি কিন্তু আজকে খবর নিয়েছিলাম বন্ধুরা। তো ওনারা যেটা ইনফরমেশন জানিয়ে দিল যে যাদের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটাতে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই নভেম্বরের মধ্যেই টাকা চলে আসবে এবং অলরেডি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা চলে আসবে। তবে এবারে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বরের আগেই পাঠানো হয়েছে, তাই কিন্তু আপনাদের যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নভেম্বরের মধ্যেই টাকা না আসলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু টাকা আসতে পারে, এমনটা কিন্তু আমাদের লোকাল কৃষক অফিস থেকে জানানো হয়েছে। তো আপনি অবশ্যই একবার স্ট্যাটাস চেক করে দেখুন, আপনার যদি অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে আপনারা আর কিছুদিন ওয়েট করে যান, অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। টাকা কিন্তু নিঃসন্দেহে আপনার অ্যাকাউন্টে চলে আসবে এবং টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, যেটা একটু আগে সেটারও আমি প্রমাণ আপনাদের দেখিয়ে দিলাম এবং লোকাল কৃষক অফিস থেকে কিন্তু আমাদের আজকে এটাই আপডেট দেওয়া হয়েছে। তো ভিডিওতে এটাই আপডেট দেওয়া ছিল এবং আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই আপনি জেলার নাম সহ কমেন্ট করবেন এবং আপনি না পেয়ে থাকলেও সেটাও কিন্তু আপনার জেলার নাম সহকারে উল্লেখ করে দেবেন যে আপনি টাকা পাননি, অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততটুকু ছড়িয়ে দেবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।